কে এটা কে? হুম হুম পড়ে যাবে, বসে থাকো বসে থাকো। হুম। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর নয়টা বাজে, নয়টার বেশি বাজে। তো কিছুক্ষণ আগে বাহির থেকে আসলাম, শুরু হয়ে গেছে। কয়েকদিন তো জারি বাহিরে জিনিসপাতি ফেলছিল, যেগুলো ফেলছিল সেগুলো আনার প্রয়োজন ছিল না, তাই নিচে নামতাম না। আজকে একটা ছোট সরপোশ ফেলে দিয়েছে, সরপোশটা তো জরুরি, খাবার টাবার ঢেকে রাখি, তো ওটার জন্য ঝটপট ওকে নিয়ে লিফট দিয়ে নেমে সরপোশটা নিয়ে এসেছি। ওই শুরু সকালবেলা, এরপরে বাহিরে যাওয়ার জন্য জিদ করছে, কি আর করা, তাড়াতাড়ি এই খিমারটা পরে ওকে নিয়ে একটু রাস্তা দিয়ে হেঁটে আসলাম। ওকে জুতা পরাই নাই, সেজন্য নিচে নামাতে পারি নাই, নামার জন্য জিদ করছিল। তারপরে এই তো আমি কোলে নিয়ে পুরাটা ঘুরে তারপর বাসায় নিয়ে এসেছি। এখন একটু চুপ আছে, টিভি ছেড়ে দিয়েছি, কোকোমেলন কোকোমেলন দেখছে। তো এই বাচ্চারা যেটা দেখে সেটাই করে। এর আগে তো শুধু তার বাবা সকাল সকাল অফিসে বের হয়ে যেত, এছাড়া আর দরজা খোলা হতো না। আর আমি তো নামতামই না, শুধু বিকেলবেলা নামতাম। কিন্তু এখন এই সাত সকালে নেমেছি বলে তারও এই তো পেয়ে গেছে একটা পথ, বারবার জিদ করছিল। আর এই তো এখন আমার সোনা বাচ্চাটা, এই তো মাশাল্লাহ মাশাল্লাহ মাম, এই যে দেখি দেখি, আসো আসো সোনা, এখন টিভি দেখছে, তাহলে থাকুক। আর চলো বারান্দায় যাই, শুরু হয়ে গেছে, খালি হাত ধরে টানাটানি করছে। আর এই তো সকালবেলা ঝটপট ভাত রান্না করেছি। আল্লাহ বিসমিল্লাহ, এই ভাত রান্না করে ফেলেছি। আর এখন হচ্ছে এখন হচ্ছে একটা ডিম ডিম ভাজবো, তারপর ডাল আছে, এটা দিয়ে আমি আর জারিফ হচ্ছে সকালে নাস্তা করে ফেলবো। আর ভাবছি আজকে মুরগি রান্না করব, মানে মাছ খেতে ইচ্ছে করছে না, আর কালই তো সবজি রান্না করলাম, তাই ভাবছি আজকে মুরগি রান্না করি, দিব্যি ওটা হয়ে যাবে। আলু দিয়ে মুরগি ঝোল ঝোল করবো, ব্যাস, আর কিছুর অভাব বোধ হবে না। আর কালকে তরকারিও একটু বেঁচে গেছিলো, তাই তুলে রেখেছি, তাই দুই পদ রাতে হয়ে যাবে। তাহলে যাই, দেরি হয়ে যাচ্ছে, নাস্তা নাস্তা খাবো দুজনে, তাহলে ঠিক আছে। কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি, চলো চলো দেই তোমাকে দেই বা, কিচ্ছু হয়নি, চলো চলো চলো।
এদিকে মাংস রান্না হচ্ছে, প্রায় হয়ে গেছে, সব মাখিয়েই চড়িয়ে দিয়েছি, কারণ ওইভাবে দাঁড়িয়ে কষিয়ে মানে রান্না করার টাইম নাই। আর জারিফ এখনো আমার কোলে আছে, ওরও তো একজন সঙ্গী লাগে, আমি রান্না বাড়িতে ব্যস্ত থাকলে পরে ওর সাথে থাকবে কে? আর এমনিতেও তো আজ সকালে দুইবার নিচে নামিয়েছে। আর মাংস এই তো আমি এখন যখন দেখতে আসলাম তখন খেয়াল করলাম যে আমি তো এখানে কাঁচামরিচই দেই নাই। কি আর করা, বাচ্চা নিয়ে এভাবে রান্না করতে হয়। কাঁচামরিচ বাদে সবই দিয়েছি, তাই ওই কাঁচামরিচের যে একটা অভাব সেটা বোধ হচ্ছে না। তাহলে ঠিক আছে, এটা হয়ে গেলে রান্নাঘাট রান্নাঘরে যে বাকি সব পরিষ্কার, এটাও ফাইনাল মুছামাছি করে বের হয়ে যাব। আর রাইস কুকারে ভাতও চড়িয়ে রেখেছি আজকে, এটাই আর কিছু করব না। জারিফেরটা তো রান্না করাই আছে, জারিফ তো ঘুম থেকে উঠে খাবে। তো এটা হয়ে গেলে জারিফকে গোসল করে ওকে বিছানায় নিয়ে যাব। এখন তিনটা বাজে আর বাহিরের ওয়েদার এরকম। কিছুক্ষণ আগে তো এর থেকেও অন্ধকার হয়ে গিয়েছিল। আর জারিফ ঘুমাচ্ছে, আর আমি আজকে ঘর মুছেছি, বারান্দা মুছি নাই। ওর মানে তিনটা বেডরুম, মানে তিনটা রুম মুছেছি, রান্নাঘর মুছেছি, মুছে তারপরে টুকিটাকি কাজ তো বাসার থাকেই, যেটা শেষ হবার না। তো রাইস কুকার অন করে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, বাকি টুকটাক যা থাকে সেগুলো কমপ্লিট করে রেখেছি। মেঘ গুরুম গুরুম করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এই যে বাতাস উঠছে। তাই ঝটপট কাজ শেষ করে তাড়াতাড়ি গোসল করে নিয়েছি, কারণ এরকম মেঘলা মেঘলা থাকলে যদি কারেন্ট চলে যায় বা জোরে জোরে ঢাক পড়ে তাহলে তো জারিফ উঠে যাবে। তাই ঝটপট আমি গোসল করে নিয়েছি। আর জামা কাপড়ও মানে কিছু ধুয়েছি, যেটা ভাবছি এখন মেলে দিব নাকি একটু পর, তাই ওয়াশরুমে রেখে দিয়েছি।
দোলনায় চড়তে ইচ্ছে করে কিন্তু ভয়ে ভয়ে উঠি, কারণ এখানকার গ্রিলটা খুবই হালকা, তাই আস্তে আস্তে দুই হাত দিয়ে গ্রিল ধরে তারপরে দোলনায় মাঝে মাঝে চড়ি। আর এই তো অন্ধকার, তারপরও দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে। এখন সব কিছু গোছানো, সব রুম একদম গোছানো, কারণ এলোমেলো করা দুইজনই হচ্ছে এখন চুপচাপ। এক হচ্ছে আমার ছেলে যে ঘুমাচ্ছে, আর এক হচ্ছে ছেলের পাপা। এই দুইজন সব কিছু এলোমেলো করে। এই দুইজন মানে চলাফেরা করলে পরে সব কিছু এলোমেলো হয়ে যায়। আমার ছেলে করলে তো খুশি, খেলাধুলা করছে, এগুলো নিয়ে ব্যস্ত থাকুক। আর ছেলের পাপা উনিও এলোমেলো করে, কোনো কিছু বের করলে পরে যেখান থেকে বের করেছে ওখানে রাখবে না, যেখানে সেখানে ছড়িয়ে রাখে। তারপর হচ্ছে টেবিলে যদি পানি খেতে আসে, এই তো গ্লাস জগটা এখানে থাকে, পানি খাবার পর জগ এখানে, গ্লাস এখানে রেখে চলে যায়। আরে যেখান থেকে খাওয়া হয়েছে খাওয়া শেষে সেখানে রেখে দিলে পরে কিন্তু মানে এই যে এলোমেলো টুকিটাকি, এগুলোর জন্যই হচ্ছে বাড়ির মেয়েরা সারা দিন বিজি থাকে। এই যে বাড়ির ছেলেরা খামখেয়ালিভাবে সব কিছু ব্যবহার করে, খামখেয়ালিভাবে চলাফেরা করে, সেজন্যই আমাদের কাজ কখনোই শেষ হবার নয়। তো যাই হোক, এভাবে দিন পার করছি। আগের মতো ফিলিংস হয় না, মানে খারাপ লাগার একটা ফিলিংস হয় না, কিন্তু একাকী বোধ ঠিকই হয়। তো তারপর নিজেকে মানিয়ে তো নিয়েছি, নিজেকে মানিয়ে নেওয়া যায়, কিন্তু ছেলেটার জন্য মাঝে মাঝে খারাপ লাগে, কারণ আমার ছেলে হচ্ছে মানুষ পছন্দ করে, মানুষের ভেতরে থাকতে খুবই ভালোবাসে। তো তারপরও সারাদিন ওকে আমি টাইম দিই, ও আমার সাথে সারাদিন থাকে। তারপরও ওর কিছু ফিল হয় কি হয় কি না জানি না, আমার থেকে মনে হয় যে ইস আমার ছেলেটার মনে হয় মন খারাপ, এই হচ্ছে অবস্থা। আর আমি মানুষের মানে এত বেশি মিশুক না, মানে বেশি মানুষের সাথে আমি নিজের থেকে এত মিশতে পারি না। আমার সাথে যাই হচ্ছে বাচাল প্রকৃতির মানুষ। বাচাল বলছি কারণ যারা বেশি কথা বলে, মানে তারা নিজের থেকে কথা বাড়াবে, তো তাদের কথার ধারায় আমিও ওখান থেকে কয়েকটা কথা টুকিয়ে নিয়ে তাদের সাথে আড্ডা দিতে পারবো। তাই আমার সাথে যায় যারা বেশি কথা বলে এই প্রকৃতির মানুষ, আমার মনে হয় তা তাদের সাথে আমার বেশি বনে বা ভালো যায়। কিন্তু এই চুপচাপ আমারই আগে কথা মানে টানতে হবে, বলতে হবে, ওই জায়গায় ওরকম বন্ধুত্ব খুব কমই হয়। তো এই হচ্ছে ব্যাপার। তাছাড়া ওই হাতে গোনা কয়েকজনের সাথে আমি খুবই ভালো মিশি, আর যাদের সাথে মিশি বা যাদের সাথে কমফোর্টেবল হয়ে যায় তো হয়েই যায়। তো এই হচ্ছে অবস্থা। তো এখানে আছে, এই জায়গাও সুন্দর ভালো, কিন্তু ওই আমি আমার নারায়ণগঞ্জকে তো মানে আমি আমার নারায়ণগঞ্জকে সবসময় মিস করি, প্রতি ক্ষণে ক্ষণে মিস করি। তাহলে ঠিক আছে, এখন আমি যাই যে কিছু খাওয়া দাওয়া করে নিই। যাই যেহেতু ঘুমাচ্ছে, আমি খাওয়া দাওয়া করে নিলে তারপরে ও উঠলে পরে ওকে পুরো সময় দিতে পারবো। আর এখানে দুধ বের করে রেখেছি, ভাবছি দুধ জাল দিয়ে আমি হরলিক্স খাবো নাকি এই দুধ দিয়ে সেমাই রান্না করব, এতে কনফিউজড। তারপরে জারিফকে প্রতিদিন মানে প্রতিদিন ভাত খেতে তো কারোরই ভালো লাগে না, ভাত কেন প্রতিদিন একটা নাস্তা কারোরই খেতে ভালো লাগে না। তো জারিফ আজকে ভালো মতো সকালে নাস্তাটা ওরকম করলো না, আজকেও ভাত করেছিলাম, তো ভাত আজকে যে না জারিফের ভালো লেগেছে না আমার ভালো লেগেছে, তাই ভাবছি কিছু চেঞ্জ করতে হবে। তো ওর জন্য হচ্ছে সাবুদানার পায়েস করতে চেয়েছিলাম, তো পুরা কিছু তন্ন তন্ন করলাম। আমার মনে আমার মনে হয়েছিল হয়তো বাসায় সাবুদানা আছে, কিন্তু আমি কোথাও পেলাম না, তাই সাবুদানা কিনতে হবে এখন। যদি সাবুদানা থাকতো তাহলে আজকেই সাবুদানা ফিরনি রান্না করে রাখতাম, সে মানে দুধ ছাড়া, কারণ ওর দুধে একটু সমস্যা, দুধ এখনো ওরকম হজম করতে পারে না, তাই দুধ ছাড়া সাবুদানা ফিরনি করতাম, মিষ্টি মিষ্টি থাকতো, এটা সকালে সুন্দর একটা নাস্তা হয়ে যেত ওর। তো দেখি তার পাপা আসার সময় এখন ফোন করতে হবে যে আসার সময় যদি সাবুদানা পায় তাহলে যেন নিয়ে আসে, কিন্তু ওনার পাপাকে দিয়ে কিছু আনানো একটা প্যারা, এক তো অফিস থেকে দেরি করে আসে, তার উপরে কিছু আনতে দিলে আরও এক দুই ঘন্টা ওখানে চলে যায়। মানে বাচ্চাটা সারাদিন আমার সাথে থাকে, এখন তার বাবা আসলে খুবই খুশি হয়, মানে খেলাধুলা করে, মানে একদম উৎফুল্ল হয়ে যায়। সেজন্য তার পাপাকে দিয়ে কিছু আনতে আমি এখন মানে কয়েকবার ভাবি, কিছু এখন এটা আনা কি খুবই ইম্পর্টেন্ট নাকি এটা ছাড়াও চলবে, নাকি তাকে তাড়াতাড়ি চলে আসতে বলবো, এই হচ্ছে ব্যাপার। তো আমার নারায়ণগঞ্জে থাকলে পরে তো ওনাকে দরকারই হতো না, আমি একা একা যেয়ে সবকিছু করতাম। এখানেও যাওয়া যায় কিন্তু রিস্ক নেই না, বাচ্চাকে নিয়ে এত তাড়াহুড়া করে কি দরকার, আস্তে ধীরে সবকিছু চিনি, আস্তে ধীরে সবকিছুতে যাওয়া শুরু করি। এখন রাত নয়টা বাজে, আর জারিফ সোনা এদিকে খেলাধুলা করছে ওর রুমে। আর এরপরে ব্লগ আর কন্টিনিউ করা হয়নি, অন্ধকার, জারিফের পাপা এখনো আসে নাই। আর আমি এখানে কিছু কাজু বাদাম ভেজে নিয়েছি, মানে র্যাকের ভেতরে ছিল, সেটা আমি হচ্ছে মনে ছিল না আবার, আর এটা হচ্ছে তো বাহিরে বেশি দিন রাখা ঠিক না। এরপরে যখন আজকে খেয়াল করলাম তাতে ফ্রিজে রেখে দিয়েছি, আর ভাবলাম যে শুধু শুধু মুখে বসে থাকে, কিছু খায়ও না, ঘরে তো আছেই, তাই কয়টা ভেজে নিয়েছি আর টুকটুক করে খাচ্ছি। যাই সোনা, আমার অন্য গাইতে এসেছে, এই যে পাপা এসেছে মনে হয়। আস্তে আস্তে।
ওই কি পড়েছে মাউপেন?
হুম,
ফুট ফুটবল কোথায়? ফুটবল
টাকা
চাইনিজ না পেটে থাকতে বলেছিলাম চাইনিজ চাইনিজ খাবার খেও না, চাইনিজ খাবার খেও না, চাইনিজ ছেলে হয়ে গেছে আমার। ভাষা টাষা কিছু
মাত্র আসলো। আর এই তো সবকিছু তো আছে। আর আজকে বিকেলে বের হতে পারি নাই, কারণ জারিফ লেট করে উঠেছিল, ঘুমাচ্ছিল, আমি ওকে ঘুমাতে দিয়েছি যে ঘুমাক, ঘুমটা শরীরের জন্য ভালো হবে। তাহলে ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ঘরে টিভি চলছে।
দাদা না ভাই।